বাংলাদেশ সরকার কর্তৃক প্রবাসী সম্মাননা ২০২৫ প্রাপ্তদেরকে লন্ডনের সংবর্ধনা প্রদান করা হয়েছে। গত ২১শে জানুয়ারি সন্ধ্যায় ব্রিক লেনের দর্পণ মিডিয়া সেন্টারে এ সংবর্ধনা সভায় সভাপতিত্ব করেন এইচআরপিবি ইউকের ভাইস চেয়ারম্যান শাহ মুনিম। সলিসিটর এম ইয়াওয়ার উদ্দিনের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ হাই কমিশনের ফার্স্ট সেক্রেটারি ওয়ারিসুল ইসলাম।
প্রবাসী সম্মাননা 2025, এই সম্মাননা অনুষ্ঠানে আমরা যারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা সিলেট জেলার অধিবাসী তারা গিয়েছিলাম। তো এর মধ্যে যুক্তরাজ্য প্রবাসীদের সংখ্যা বেশি। খুশির বিষয় যে যুক্তরাজ্য প্রবাসীদের সংখ্যা বেশি। তো এই যুক্তরাজ্য প্রবাসীদেরকে, এদের মধ্যে আমরা এখানে আছি আজকে পাঁচজন, আরও পাঁচজন আমরা দেশে আছেন, তারা আসলে পরে সম্মানিত করা হবে আমাদের সংগঠন হিউম্যান রাইটসের পক্ষ থেকে। এটা প্রথমবারের মতো আমরা মনে করি যে এই সরকারি অফিসার উনি নিজের উদ্যোগে এই কাজটি করেছেন এবং এটা অব্যাহত থাকবে। আমরা বলেছি যে এটা যাতে অব্যাহত থাকে, আমরা এখানে শেষ নয়, ভবিষ্যতে আমাদের প্রজন্ম যারা আছেন তারাও পাবেন। তো সেই সৌভাগ্যের অধিকারী আমরা প্রথমবারের মতো আমরা এটা গ্রহণ করেছি। এই সূত্র ধরেই আজকে এখানে অনুষ্ঠান।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিবিসিসিআই এর সাবেক প্রেসিডেন্ট শাগির বখত ফারুক, বিবিসিসিআই এর ডাইরেক্টর শাহানুর খান, সাবেক স্পিকার আহবাব হোসেন, সাবেক স্পিকার আয়াস মিয়া, জকিগঞ্জ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আবুল হোসেন এবং লন্ডন বাংলা প্রেস ক্লাবের senior vice president barrister Tarique Chowdhury. অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন সাংবাদিক আকরাম হোসেন, ইনাম চৌধুরী, দিলরুবা আক্তার রুহি, রুপি আমিন, রেজাউল করিম মৃধা, জাকির হোসেন কয়েস, সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিওর ফাউন্ডার মিসবা জামাল, ফয়সাল মাহমুদ, আব্দুল মুকিত প্রমুখ। অনুষ্ঠানে বাংলাদেশ সরকার কর্তৃক সিলেট প্রবাসী সম্মাননা প্রাপ্ত বিবিসিসিআই এর ডাইরেক্টর আতাহির খান, সাংবাদিক রহমত আলী, সাবেক স্পিকার কাউন্সিলর আয়াস মিয়া, মোহাম্মদ আবুল হোসেন ও শাহানান বখতকে এইচআরপিবি ইউকের পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।